চলছে আমাদের কার্যক্রম, সকালের কার্যক্রম নাকি ভাই?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, শুভ সকাল। আজকে মঙ্গলবার, প্রতি মঙ্গলবারে আমাদের প্রতিবেদনের ডে থাকে, তো তারই কার্যক্রম চলতেছে। সকাল করে ছাগলের জন্য ভুসি মাখানো হচ্ছে। আমরা সচরাচর যে যা যা ইউজ করি মূলত, এই যে দেখেন, এই যে যে খড়কুচিগুলা এবং গমের ভুসি আর অ্যাঙ্কারের ভুসিটা ইউজ করি সবসময়। এই যে আমাদের অ্যাঙ্কারের এটা ডাবলির ভুসি, যে দেখেন এটা হচ্ছে ডাবলির ভুসি, আর হচ্ছে এদিকে আছে হচ্ছে একদম গমের ভুসি। যে দেখাই আপনাদের, এটা হচ্ছে গমের ভুসি। যে দেখেন, এই তিনটার মিশ্রণে আমাদের হচ্ছে এই খাদ্যটা তৈরি হয়। যে দেখেন মাশাআল্লাহ, দেখতে অনেকটা ভালো লাগতেছে। এগুলা ছাগল অনেক ভালো মতো আরামে সহজ খাইতে পারবে এগুলো।
পানি পানি আর একটু দেবো নাকি?
দেখেন মাশাআল্লাহ।